নমস্কার নমস্কার। প্রচন্ড বৃষ্টির দিন, প্রচন্ড বৃষ্টির দিনে খিচুড়ি আজকে খেয়েই দেখি, যদিও শরীর খারাপ অমুক তমুক সে তো আছেই, হ্যাঁ, এ তো খুবই মশলা না দেওয়াই বলতে চলে। একটু খিচুড়ি আমি এই খাচ্ছি, সবাই অনুমতি নিয়েই খাচ্ছি, হ্যাঁ, প্লিজ কেউ কিছু মনে করবেন না, ঠাকুরের নাম করেই খাচ্ছি।
খাও, ঠাকুরের নাম করে খাও।
এত বৃষ্টির দিনে একটু লোভ তো হয় বলুন। হ্যাঁ, যদিও আমি এতটুকু খাবো কেন জানি না। হ্যাঁ, আজকে আছে খিচুড়ি আছে, আছে বেগুন ভাজা আর এই ইলিশ মাছ ভাজা। খিচুড়ি আছে, এই যে আলু দেওয়া আছে খিচুড়িতে, আর কী কী দেওয়া আছে জানি না, আছে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। আমি আবার বলি, আমি কিন্তু এখানে পুরোটা খাবো না, এটা পুরোটা খাবো কিনা যথেষ্ট সন্দেহ আছে, কেউ কিছু মনে করবেন না।
ঠিক আছে, তুমি না, ঠিক আছে, আমি মশলাপাতি দিয়ে নিই, খাও, কোনো অসুবিধা নেই। আর সেদ্ধ চালের তো কোনো অসুবিধা হবে না। তুমি খাবে দেখে গোবিন্দভোগ চাল করিনি, সেদ্ধ চালের করলাম। তো সেদ্ধ চালের খিচুড়িও খুব ভালো টেস্ট হয়। কী হয়েছে, খাওয়ার মতন হয়েছে?
হেভি হয়েছে। আর এত বৃষ্টিতে একশোটা বাড়িটার মধ্যে নব্বইটা বাড়িতে খিচুড়ি হবে,
সেই
তাহলে আমি আমার জন্য আবার নতুন করে কিছু হবে? ঠাকুরের নাম করে খেয়ে নিলাম, কি বলেন?
মাছ নিয়ে নাও,
নিচ্ছি।
হাত দিয়ে খাও না গো, দেখো সবসময় খিচুড়ি। আরে তুমি মাছটা তো খাবে।
খিচুড়িটা চামচে দিয়ে ছাড়া হবে না, খিচুড়ি খাওয়ার চামচে দিয়ে মজাই আলাদা। গরম খিচুড়ি, গরম খিচুড়ি একটু চামচে দিয়ে কেমন হয় না?
আজকে আর সবজি টবজি কিছু দিইনি, শুধু আলু দিয়েছি। ছেলে বলছিল ইয়ের ডালিয়ার খিচুড়ি করা, দু দুপুরবেলা আমার ভালো লাগে না ডালিয়ার খিচুড়ি, করে দিই ওরা খায়, আমি খাই না কোনো সময়।
খেলাম ঠাকুরের নাম করে, যা হবে হবে।
খিচুড়ির সঙ্গে একটু ভাজা থাকবে, একটু ইলিশ মাছ থাকবে, একটু পাঁপড় থাকবে, একটু বেগুনি, একটু বেগুনি হবে, পেঁয়াজি হবে।
পাঁপড় সবই আছে।
আমি এখন খেতে পারি না, কিছু নিলাম না।
হ্যাঁ, কিন্তু পেঁয়াজি বেগুনি সবই করতাম, এখন এমনি ভয়তে ভয়তে দিচ্ছি, তারপরে আবার ইলিশ মাছ রয়েছে রয়েছে, ওই জন্য আর পাঁপড় টাপড় ভাজিনি। তোমাকে দিইনি, ভেজেছি, তোমাকে দিইনি, পাঁপড়টা ভেজেছি। কি ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা হলে আর কিছু লাগে খেতে?
এরপরটা আমি বলছি,
ওটাতেই হয়ে যায়।
হ্যাঁ তো হোটেলের খিচুড়ি হয়ে গেছে তো, লঙ্কার বোঁটা ছাড়িয়ে।
কেন? ও না না, লঙ্কার বোটাটা ছাড়াইনি আমি, দেখি তো।
হ্যাঁ, এই তো হোটেলের,
না না, আমি দেখি সব লঙ্কার বোটাও থাকে, লঙ্কার বোটাটাও দেখি অনেকে এর মধ্যে দেয়, তাহলে একটু দিয়ে দেখি।
এই তো হোটেলের খিচুড়ি,
আজকে বোটাটা ছাড়াইনি।
এই তো হোটেলে খাচ্ছি নাকি?
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
ঠিক আছে, নমস্কার।